আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে, দু একটি এক্সচেঞ্জারে অনেক বেশি বাড়তি রয়েছে। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলিনমা পে। আলিনমা পে থেকে ৩১ টাকা ৬৩ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১২ পয়সা, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। টিকমো থেকে বিকাশে ৩১ টাকা ৯৮ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৮ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০৮ পয়সা একই রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ০৬ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৭৬ পয়সা। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৯৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৮৯ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫০ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৭৬ পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫৯ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা করে রেট দিচ্ছে, যেটা অনেকটা বাড়তি রয়েছে আগের তুলনায়। এবং ইউআরপি থেকে বিকাশে ৩১ টাকা ৭১ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ৯৩ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০১ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯৯ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ৯৬ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে যদি আজকে টাকা পাঠান সেক্ষেত্রে আমার দিক থেকে ৩২ টাকা ১০ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।